করে একটা ঘরে থাকবো।
একটা বছর কাটালো এরা করে নোংরামি। আজকের দিনে যে সম্মানটা দিচ্ছে মেয়েটাকে, বাকি দিনগুলো তো সেম ভাবে সম্মানটা দেবে, এটার গ্যারান্টি কি দিতে পারবে ওর স্বামী?
জানি না।
না না, এগুলো এরা অনেক আগেই করতো, এখন এরা অনেক ভদ্র হয়ে গেছে। হ্যাঁ, এবার এগুলো এদের মতো ভদ্র পরিবারের ছেলেমেয়েরা অন ক্যামেরাতেই করে।
করে একটা ঘরে থাকবো দুজনা।
বিয়ের পর একটা বছর কেটে গেল, কিন্তু এখনো এদের একটা ঘরে থাকার ইচ্ছেটা পূরণ হলো না। বলছি, বিয়ের পর কি তোরা দুজনে আলাদা আলাদা ঘরে থাকতিস? বন্ধুগণ, সূত্রে খবর আসছে এদের নাকি একটি নতুন অ্যালবাম সং রিলিজ হয়েছে।
কি প্রবলেম?
সেখানে moral of the story, chocolate বয়ের বউ চকলেট বয়ের মুখে মুইতা দিয়ে অন্য কারোর সাথে চলে গেছে। না, এটা যে শুধুমাত্র রিয়েল লাইফেই ঘটেছে এর সাথে সেটা না, রিয়েল লাইফেও কিন্তু একবার এই ঘটনা ঘটে গেছে এই চকলেট বয়ের সাথে। মানে একবার সত্যিকারেরই এর মুখে মুইতা দিয়ে পালিয়ে গেছিল এর বউ।
কি করে যে বেঁচে আছি তোকে ছাড়া।
কেন নিঃশ্বাস নিয়ে বেঁচে আছিস, এটাও কি আমাকে বলে দিতে হবে? দেখো, সময় যেহেতু কম তাই অল্প সময়ের মধ্যে একটু ব্যাপারটা বোঝাই তোমাদের। চকলেট বয় একসময় খুব গরিব থাকে, তাই তার বউ পরপুরুষের সাথে পালিয়ে যায়। তারপর হঠাৎ একদিন চকলেট বয়ের জঙ্গি অফিস থেকে ডাক আসে এবং সে বড় মাপের জঙ্গি অফিসার হয়ে ওঠে।
বলেন কি?
অনেক বড় জঙ্গি অফিসার হয়ে ওঠায় চকলেট বয় তার পালিয়ে যাওয়া বউকে আর সেইভাবে পাত্তা দেয়নি। আর এটাই হচ্ছে এদের গল্পের সার অংশ। বলছিলাম, এই ধরনের স্ক্রিপ্টগুলো তো 2020 সালে লকডাউনের সময় কিছু কিছু অ্যালবাম সঙ্গের ডিরেক্টররা পাতা সেবন করে নেশার ঘরে লিখতো, তাহলে আবার ঘুরে ফিরে এই দোচনামোগুলো 2025-এ কেন আনা হচ্ছে?
আমাকে তুমি কোনোদিন ছেড়ে যাবে না।
না না, ছেড়ে যাবে না, এই গ্যারান্টি আমি নিতে পারি, কারণ ছেড়ে গেলে তো কাকারই লস। না মানে কাকা এত খরচাপাতি করে বিয়ে করেছে, ছেড়ে গেলে তো তারই লস, এটাই বোঝাতে চাইছিলাম।
তুমি পালিয়ে এসেছিলে আমার জন্য।
আমি জীবনটা উজাড় করে দেবো শুধুমাত্র তোমার জন্য।
আচ্ছা, এই কথাগুলো কি বলে এখন শ্বশুর মশাইয়ের মন গলানো হচ্ছে, যাতে ডিউ থাকা বরপণটা পাওয়া যায়? মানে এটা এখন কেমন ধরনের ট্রেন্ড ভাই, অল্প বয়সে পেছন পাকামো মেরে পালিয়ে বিয়ে করবে, তারপরে এরা ক্যামেরার সামনে এসে আবার সাফাই দেয়।
হ্যাঁ, আমরা জানি আমরা ভুল করেছি পালিয়ে বিয়ে করে। আর আমার মনে হয় ভালোবাসার মানুষের খারাপ পরিস্থিতিতে তার হাতটা না ছেড়ে দিয়ে আরো শক্ত করে চেপে ধরে।
আর মা বাবার দেয়া ভালোবাসাটা তো রাস্তার ধারে ফুটপাতে কিনতে পাওয়া যায়, তাই না? ওই ভালোবাসার তো কোনো মূল্য নেই তোমাদের কাছে, ওনাদের হাতটা তো ছেড়ে আসাই যায়।
তার হাতটা না ছেড়ে দিয়ে আরো শক্ত করে চেপে ধরে।
এই রিল বানাচ্ছিলাম, ভগবান কারেন্ট বন্ধ করে দিয়েছে দেখো।
হ্যাঁ, কারেন্ট তো ভগবানই বন্ধ করে, আর কারেন্টের অফিসের লোকজনগুলো তো বসে বসে চুল ছেড়ে।
कैसे कैसे लोग रहते हैं यार।
এই বুদ্ধি নিয়ে তুই সংসার করতে নেমেছিস, মাথা মোটা কোথাকার।
ও একটা বাজে লোক।
50,000 টাকার খিচুড়ি হবে?
হবে তো, অবশ্যই হবে।
50,000 নিয়ে এসেছি।
হ্যাঁ, 50,000 টাকার খিচুড়ি মানে? খিচুড়িতে কি সমুদ্র মন্থন থেকে উঠে আসা অমৃত মেশানো হয়?
তো হাজারের নিচে কোনো গল্প নেই।
হাজারের নিচে।
ডিজে অরুণ আর শুধু অরুণ, এরা মানুষ দুটো আলাদা হলেও এদের কাজটা কিন্তু এক। সকাল সকাল দোকানে ধূপধুনো দিয়ে ফুড ব্লগারদের ফ্রিতে খাওয়ানোর লোভ দেখিয়ে তাদের ক্যামেরার সামনে এসে ভুলভাল বকা।
বেগুন সুন্দরী 50,000 টাকা, তোমার তো হাজার।
হচ্ছে 50,000 টাকার, 20,000। ভাই মারো মুঝে মারো মারো।
এদের মধ্যে পার্থক্য শুধু একটাই বন্ধুগণ, একজন হলো পরোটা সুন্দরী আর একজন হলো বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরীটা ভালো লাগেনি আমার।
দেখো বোঝো অবস্থা, যার পরোটা খেয়ে পাবলিকের পাতলা পায়খানা হয়ে যাচ্ছে সে আবার এসেছে অন্যের খাবারের বিচার করতে।
এটা কত আছে? কত এটা?
বান্ডিল গুনিনি দাদা।
আমিও তো গুনি না।
এতগুলো টাকার বান্ডিল হাতে নিয়েও কাকা ভরসা করে এক প্লেট খিচুড়ি দিতে পারছে না। কাকা মনে মনে ভাবছে যদি 50,000-এর কম থাকে। বলছিলাম কাকা, ওই টাকাগুলো দিয়ে টোটাল একটা গ্রামের মানুষজনকে খিচুড়ি খাওয়ানো যাবে, আর তুমি এক প্লেট খিচুড়ি দেওয়ার জন্য এত ভাবছো। বন্ধুগণ, এবার আমরা দেখব সমাজের এমন কিছু প্রাণীদের যারা দেখতে প্রজাপতির পদের মতো হলেও কিন্তু আসলে এরা মানুষ, আর হ্যাঁ, ছেলে মানুষ।
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও?
তেমন কিছুই করবো না, শুধু তোমার বান্ডুতে 10 কেজি ওজনের একটা ঘন্টা বেঁধে সারা রাত বাজাবো, আর পাশের বাড়ির লোকজনরা মনে করবে রাত্রেবেলা রাত্রিকালীন আরতি চলছে।
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে।
রাতের বেলা পেলে তো আলাদা কথা, সামান্য যদি তোকে দিনের বেলা পাই একটা বাঁশের কঞ্চি নিয়ে তোর পেছনে 36টা 36 রকমের ডিজাইন বানিয়ে দেবো। ওরে কে আছিস, একে ধরে নিয়ে গিয়ে লোকাল কোনো হসপিটালে ভর্তি করে। এর আবভাব দেখে মনে হচ্ছে এখনই ডেলিভারি হবে। টক খেয়ে ছেলের মুখের এক্সপ্রেশনটা দেখছো যেন 10 মাসের গর্ভবতী মহিলা। দেখ, বেশি ওভার অ্যাক্টিং করিস না, যদি সন্তান জন্ম দেওয়ারই হয় তাহলে লোকাল কোনো হসপিটালে গিয়ে ডেলিভারিটা করে ফেল, কিন্তু এই টাইপের ভিডিওগুলো বানিয়ে সোশ্যাল মিডিয়াটা দূষিত করিস না।
যারা আমাকে ভালোবাসে তারা লাল দিল ভেজো, যারা যারা আমাকে ভালোবাসে না তারা কালা দিল ভেজো।
কচি কচি নরম দেখে কয়েকটা বিছুতি পাতা পাঠাবো, চলবে? এখান থেকে আমরা কি শিখলাম? যে একটা চকলেট খেয়ে একটা মানুষ মরে যেতে পারে। মানুষ মারা গেলে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ না করাটা স্বাভাবিক, কিন্তু একটা মানুষ মারা যাওয়ার পরেও নিজের হাত দিয়ে নিজেই চেক করছে নিজে বেঁচে আছে কিনা। এদের মতো সোশ্যাল মিডিয়ার পোকাগুলো তো মারা যাওয়ার পরও আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না।
তোমার দিনে কতবার শুধু পড়তে হয়?
দিনে অনেকবারই পড়া যায়।
দিনে অনেকবারই পড়া যায় সেটা মানলাম, কিন্তু তুই কেন পড়ছিস আমরা তো এটাই বুঝলাম না। সিঁদুরটা কি তোদের মতো ধেড়ে ইঁদুরদের পড়ার জন্য? সিঁদুরটা তো বিয়ের পর মেয়েদের পড়ার জন্য, কিন্তু তুই কোন অ্যাঙ্গেল থেকে মেয়ে আছিস, ওপর থেকে না নিচ থেকে?
কাল রাত 2টোর সময় ঘুমানো হয়েছিল, তাই সকালে সোনার ঘুমই ভাঙছিল না। যাই হোক, সোনাকে তার
এই তো সোনা উঠে পড়েছে।
মনে হয় আমার সোনা যেন 5 বছরের একটা ছোট বাচ্চা।
সে তো বোঝাই যাচ্ছে 5 বছরের বাচ্চা, ওই জন্য তো মুখ ভর্তি গোঁফ আর দাড়ি বেরিয়েছে।
সোনাকে দেখো, এতে বসেও আমার কোলে শুয়ে পড়ছিল।
এই জন্য বলি রাতের বেলা একটু কম পরিশ্রম করাও তোমার সোনাকে, তাহলে দিনের বেলা ক্লান্তি ভাবটা একটু কম আসবে।
তোমাদের কার কার জীবনে এমন ভালোবাসার মানুষ আছে আমাকে
এইরকম ভালোবাসা আমার জীবনে আসার আগে আমি গলাতে কলসি বেঁধে জলে ডুবে যাব, কিন্তু তোদের মতো ওই গেঁয়েদের ভালোবাসা আমার লাগবে না ভাই। কোথা থেকে আসে ভাই এই ছেলেগুলো, ভিউসের চক্করে নিজেদেরকে কি বানিয়ে রেখে দিয়েছে। এরাই হলো আমাদের পুরুষ জাতির কলঙ্ক। ভিউসের চক্করে পড়ে কি টাইপের কন্টেন্ট বানাচ্ছে এরা।
লজ্জা লাগা দরকার।
তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো ওটা কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোন একটা ভিডিওর সাথে। টাটা।